আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা দর্শনে অনার্স নিয়েছো, অর্থাৎ অনার্স দর্শন থেকে মেজরে বা পাশে যারা দর্শন রেখেছো মেজর সাবজেক্ট হিসাবে, সেই মেজরের বিষয়টা সাজেশন করে দিলাম। তোমরা জানো তোমাদের দর্শনের সিলেবাস অনেক বড় আছে, এই সিলেবাসে অনেক প্রশ্ন হয়। এত প্রশ্নের মধ্যে থেকে তোমাদের গুটি কতগুলো প্রশ্ন তুলে দিলাম। এই কটা প্রশ্ন তোমরা করে যাও ভালো মতো করে, আর এর মধ্যে কিছু আমি স্টার প্রশ্ন বলে দেবো, সেগুলোকে ভালো মতো নজর করবে। এতেই তোমরা 5 নম্বর প্রশ্ন 4টে আর 10 নম্বর প্রশ্ন 2টো, অর্থাৎ 6টা প্রশ্ন লিখতে হবে, থাকবে 10টা প্রশ্ন। 10টা প্রশ্নতে 6টা প্রশ্ন লিখতে হবে, তোমরা সবকটাই কমন পেয়ে যাবে। একটু ফলো করো, দেখো আছে। আর যারা সাবস্ক্রাইব করা রাখার নেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, দেখবে তোমাদের এইভাবে প্রত্যেকটা সেমিস্টার সাজেশন দিয়ে দিচ্ছি এবং প্রশ্ন তোমরা হাতে অ্যাডভান্স পেয়ে যাচ্ছ। আর যারা উত্তর পাবে না কমেন্টসে জানাও, আমি তোমাদের উত্তরের ব্যবস্থা করে দেবো। দেখো তোমাদের আমি কী প্রশ্ন দিয়েছি আজকে মেজরের 2025 সাজেশনে কী দিয়েছি দেখো। প্রথম প্রশ্ন তোমরা স্টার মার্কস করে রাখো, পরীক্ষা পেয়ে গেছো। কি ব্যাপ্তি, কি ব্যাপ্তিগ্রহ লাভের উপায় কি, ব্যাপ্তি কি ব্যাপ্তিগ্রহ লাভের উপায় কি, এটা তোমরা স্টার মার্কস করে রাখো। এই প্রশ্নটা তোমরা মেজরে পেয়ে গেছো, একদম 100% শিওর কমন পেয়ে গেছে। মানে একটা প্রশ্ন তোমাদেরকে হাতে মুঠো করে দিলাম, 10 নম্বর বা 5 নম্বর, এটা 10 নম্বরে আসার চান্স, যদি না দেয় 5 নম্বরে। তবে 10 নম্বরের প্রশ্নটা আমি তোমাদের হাতে মুঠো করে দিলাম, একটা পড়ে যাবে, একটাই পেয়ে যাবে। দেখো নেক্সট প্রশ্ন, অলৌকিক সন্নিকর্ষ সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ কি সন্নিকর্ষ দু রকম আছে, লৌকিক সন্নিকর্ষ, অলৌকিক সন্নিকর্ষ। তোমরা দেখে যাবে অলৌকিক সন্নিকর্ষটা, অলৌকিক সন্নিকর্ষে আবার 3 ভাগ আছে। এই অলৌকিক সন্নিকর্ষের প্রকারভেদগুলো সমেত আলোচনা তোমরা করে যাবে। এটা 5 নম্বরের প্রশ্ন হিসেবে পেয়ে গেছো। দেখো পরের প্রশ্ন, দেখো নেক্সট প্রশ্ন, ন্যায় দর্শনে পঞ্চ অবয়বী ন্যায় কাকে বলে ব্যাখ্যা করো। তাহলে ন্যায় দর্শনে পঞ্চ অবয়বী ন্যায় কাকে বলে ব্যাখ্যা করো। তারপর প্রশ্ন দেখো, সাক্ষ্যানুমান ও পরার্থানুমানের পার্থক্য। পরের প্রশ্ন কি, সাক্ষ্যানুমান ও পরার্থানুমানের পার্থক্য লেখো। ঠিক আছে, দেখো এরপরে প্রশ্ন, বৈশেষিক মতে বা বৈশেষিক সম্মত সামান্য পদার্থ, বিশেষ পদার্থ, কর্ম পদার্থ, সময় পদার্থ। আমি এই পদার্থগুলোকে এক জায়গায় করে দিয়েছি। তোমাদের পরীক্ষায় এভাবে আসতে পারে যে বৈশেষিক মতে পদার্থগুলো আলোচনা করা। তবে এই প্রশ্নটা এভাবে দেবে না, এর কাটা প্রশ্ন, অর্থাৎ এর যে পদার্থগুলো ভাগ আছে সেই ভাগগুলোর একটা করে একটা দিয়ে দেবে তোমাদেরকে 5 নম্বর প্রশ্ন হিসেবে। আমি সেই প্রশ্নগুলোকে আলাদা আলাদা করে তোমাদেরকে বলে দিলাম। সেগুলো কি কি তোমরা ভালো মতো দেখে যাবে। সামান্য পদার্থ, বিশেষ পদার্থ, কর্ম পদার্থ, সময় পদার্থ, এই চারটে পদার্থ ভালো মতো করে যাবে, কম পেয়ে যাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্ব কি যুক্তি দেওয়া হয়েছে? তা সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্ব সম্পর্কে কি যুক্তি দেওয়া হয়েছে বা পুরুষের অস্তিত্ব বিষয়ে সাংখ্য দর্শনের মত আলোচনা করো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সাংখ্য দর্শনে অভিব্যক্তিবাদ, সাংখ্য দর্শনে অভিব্যক্তিবাদ বা বিবর্তনবাদ ব্যাখ্যা বিচার করো। বিচার করো। প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো মতো পড়ে যাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, চিত্তভূমি কি? বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো। তাহলে কি কি প্রশ্ন দিলাম? চিত্তভূমি কি? বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো। স্টার মার্কস প্রশ্ন। চিত্তভূমি কি? বিভিন্ন প্রকার চিত্তভূমি আলোচনা করো। তারপর প্রশ্ন দেখো, চিত্তবৃত্তি কি? বিভিন্ন প্রকার চিত্তবৃত্তি আলোচনা করো। তাহলে আগে কি দিলাম? চিত্তভূমি, এটা দিলাম চিত্তবৃত্তি। তাহলে চিত্তভূমি এবং চিত্তবৃত্তি দুটো প্রশ্নই স্টার প্রশ্ন, দুটোর মধ্যে একটা তোমরা পেয়ে গেছো 100% শিওর। ঠিক আছে, ভালো মতো করে যাবে, 100% কমন দিলাম আমি চিত্তবৃত্তি আর চিত্তভূমি, এই দুটোর মধ্যে একটা তোমরা পাচ্ছই। ঠিক আছে, স্টার মার্কস প্রশ্ন দুটোই। নেক্সট প্রশ্ন, সমাধি কি? বিভিন্ন প্রকার সমাধি আলোচনা করো। এটাও ভালো প্রশ্ন, তাও স্টার মার্কস করে নাও। সমাধি কি? সমাধি সম্পর্কে আলোচনা। চিত্তবৃত্তি, চিত্তভূমি আর সমাধি, তিনটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, তিনটের মধ্যে দুটো তোমরা কমন পেয়ে যাবে, তিনটেকে স্টার মার্কস করে রাখো। দেখো নেক্সট প্রশ্ন, দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ অথবা মিথস্ক্রিয়াবাদ। দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ আলোচনা করো। এই প্রশ্নটাই আর একটা আসতে পারে যে কার্তেজীয় দ্বৈতবাদ সম্পর্কে লেখো। তাহলে কি আছে? দেকার্ত সম্পর্কে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, মিথস্ক্রিয়াবাদ বা কার্তেজীয় মতবাদ আলোচনা করো। তিনটে প্রশ্ন উত্তরই এক হবে, তোমরা ভালো মতো হবে দেখে যাবে। এই প্রশ্নটা স্টার করো, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ প্রশ্নটা স্টার মার্কস, এটাও ভালো মতো করে যাবে। ঠিক আছে, তারপরে স্পিনোজার মতে দেহ মনের সমান্তরালবাদ ব্যাখ্যা বিচার করো। স্পিনোজার মতে দেহ মনের সমান্তরালবাদ ব্যাখ্যা বিচার, তার মানে স্পিনোজার সমান্তরালবাদ আলোচনা করো। পরীক্ষা এভাবে আসতে পারে, বা দেহ মনের বিষয়ে স্পিনোজার সমান্তরালবাদ ব্যাখ্যা বিচার করো। স্টার প্রশ্ন, ভালো ভালো এই প্রশ্নটাকেও দেখবে। ঠিক আছে, আমি তোমাদেরকে সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই দিচ্ছি। তোমাদের পরীক্ষা থাকবে 10টা, 10টার মধ্যে আমি কটা প্রশ্ন রেখেছি? 15টা মাত্র। তাহলে 15টা কি একটা সাজেশন হয়? একটা পরীক্ষা হয়? একটা তোমাদের কলেজের প্রশ্নের কত প্রশ্ন আছে, 5 নম্বর 10 নম্বর মিলিয়ে করতে গেলে অনেক প্রশ্ন হয়ে যায়। আমি সেখান থেকে 15টা প্রশ্ন রেখেছি, এর মধ্যে 10টা প্রশ্ন কম পাবে, লিখতে পারো কটা? 6টা। ভালো মতো তোমার হাতে মুঠে পেয়ে যাবে আমার এই কটা প্রশ্ন যদি করে যাও তোমরা। দেখো নেক্সট প্রশ্ন, স্পিনোজার দ্রব্য ইকুয়াল টু ঈশ্বর ইকুয়াল টু প্রকৃতি। স্পিনোজার দ্রব্য ইকুয়াল টু ঈশ্বর ইকুয়াল টু প্রকৃতি, এই সমীকরণটি ব্যাখ্যা ও বিচার করো। তারপরে কি আছে? দ্রব্য ইকুয়াল টু ঈশ্বর ইকুয়াল টু প্রকৃতি, এই সমীকরণটা স্পিনোজার ব্যাখ্যা বিচার করো। দেখো ভালো প্রশ্নটা। তারপর প্রশ্ন, লাইবনিজের জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা করো। লাইবনিজের জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা করো বা ব্যাখ্যা বিচার করো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, লাইবনিজ কেন ঈশ্বরকে সর্বশ্রেষ্ঠ চিহ্ন বলেছেন এবং তিনি দ্রব্যকে গবাক্ষহীন বলেছেন কেন? তারপরে হচ্ছে লাইবনিজ ঈশ্বরকে কেন সর্বশ্রেষ্ঠ চিহ্ন বলেছেন এবং তিনি কেন দ্রব্যকে গবাক্ষহীন বলেছেন? তাহলে কি আছে, এটা দুটো পার্টে কিন্তু প্রশ্ন। একটা হচ্ছে গিয়ে ঈশ্বরকে সর্বশ্রেষ্ঠ চিহ্ন বলার কারণ কি, আর একটা পার্ট হচ্ছে গিয়ে দ্রব্যকে কেন গবাক্ষহীন বলেছেন। এই দুটো পার্টে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন। তোমাদের একটা আসতে পারে, দুটো আসতে পারে, তবে বেশিরভাগ চান্স একটাই আসা। তোমরা এই প্রশ্নগুলো ভালো মতো করে যাবে। এই কটা যে প্রশ্ন দিলাম, কোনো মতেই এর বাইরে আসার চান্স নেই, এর মধ্যেই তোমাদের থাকার কথা। তোমার 10টা থাকবে, 6টা একদম শিওর পেয়ে যাচ্ছ, তোমাদের লিখতে হবে 6টাই।
তাই তোমাদের হাতের মুঠোয় করে দিলাম। এই প্রশ্নগুলোকে তোমরা মাপঝোক করো না, কাটছাট করো না, এই কটা প্রশ্ন অবশ্যই করবে। আর তোমরা যারা এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর কেমন হয়েছে ভিডিওটা তোমাদের এর আগেও দেখেছো, ফার্স্ট সেমিস্টার তোমার সাজেশন পেয়েছো, আশা করি সারা মধ্যে তোমরা লিখতে পেরেছো। এবার তোমরা কম পাবে, এর পরবর্তীকালেও আমি আরও ভিডিও দেবো, তোমরা সবাই কম পেয়ে যাবে।